বিএনপি ও সমমনা দলগুলো বেশ উচ্ছ্বসিত লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পর। এখন তাদের দৃষ্টি জাতীয় নির্বাচনের দিকে। একই সঙ্গে এখন বিএনপির নেতাকর্মীদের অধীর অপেক্ষা দীর্ঘদিন লন্ডনে নির্বাসিত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার দিকে। অন্যদিকে জামায়াত ইসলাম, এনসিপি সহ এই ঘরানার দলগুলো মনে করে লন্ডন বৈঠকের পর সরকার ও বিএনপি একই সঙ্গে যৌথ ঘোষণা দেওয়ায় মানুষের কাছে বার্তা গেছে যে বিএনপি একমাত্র রাজনৈতিক শক্তি। বোঝানো হচ্ছে সরকার ও বিএনপি সমশক্তি। এর মাধ্যমে অন্য দলগুলোকে অবজ্ঞা করা হয়েছে। এতে অন্য দলগুলো নির্বাচনের মাঠে প্রশাসন ও রাষ্ট্রযন্ত্রের প্রতিবন্ধকতায় পড়বে। গত শুক্রবার লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হয়। বৈঠক শেষে যৌথ বিবৃতিতে আগামী রমজান শুরুর আগের সপ্তাহে অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হয়েছে। এরপর অন্তর্বর্তী সরকার ও সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের ব্যাপারে বিএনপির শীর্ষ পর্যায়ে নেতাদের এতদিনের মনোভাবের ব্যাপক পরিবর্তন দৃশ্যমান হয়। যদিও লন্ডন বৈঠকে অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের একান্ত আলোচনায় নির্বাচনের সময় ছাড়া আর কি কি বিষয়ে কথা হয়েছে তা নিয়ে সব মহলে কৌতূহল রয়েছে। তবে বিএনপির নেতারা বলছেন, এ বৈঠকে বহুল আলোচিত চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা ও মিয়ানমারের রাখাইন খাদ্য সহায়তা পাঠানোর জন্য মানবিক করিডর বা ত্রাণ চ্যানেল বিষয়ে কোনো আলোচনা হয়নি। বিএনপি এর আগে সরকারের যে তিনজন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছিল সেটাও আলোচনায় তোলা হয়নি। এমনকি পদত্যাগে দাবি করা তিন উপদেষ্টার একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান লন্ডন বৈঠকে প্রধান উপদেষ্টার সঙ্গেই ছিলেন।
জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছর রমজানের আগে নির্বাচন আয়োজন।
তিনি তারেক রহমানকে বৈঠকে অভ্যর্থনাও জানান। এ সময় জানতে চাইলে লন্ডন বৈঠকে উপস্থিত থাকা বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ শনিবার রাতে প্রথম আলোকে বলেন, একটি বিষয়ে আমরা উপদেষ্টা খলিলুর রহমানের পদক্ষেপের প্রতিবাদ জানিয়েছিলাম, তার পদত্যাগ দাবি করেছিলাম। এটাকে রাজনীতির স্বভাব চর্চা হিসেবে দেখতে হবে। তাছাড়া সরকার তার দিক থেকে বৈঠকে কাকে রাখবে সে সিদ্ধান্ত তো সরকারের। এক্ষেত্রে একটি রাজনৈতিক দল শিষ্টাচারের পরিচয় দেবে, এটাই স্বাভাবিক। তবু অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের একান্ত বৈঠক ঘিরে বিভিন্ন মহলে এমন আলোচনাও রয়েছে। এ বৈঠকে এমন কি হয়েছে যে এক সপ্তাহের ব্যবধানে প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা নিয়ে মত পাল্টালেন, যেখানে ছয় জুন জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার আগে একাধিক উপদেষ্টা ও সরকার ঘনিষ্ঠ ব্যক্তিরা ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন দেওয়ার জন্য প্রধান উপদেষ্টাকে পরামর্শ দিয়েছিলেন। তাতে প্রধান উপদেষ্টা সম্মতি হননি। তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করেন।
আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
লন্ডন বৈঠক বিএনপির প্রক্রিয়া ও পরিপার্শ্বিক অবস্থা বিশ্লেষণ করে পর্যবেক্ষকেরা বলছেন, এ বৈঠকে নির্বাচনের নতুন সময় নির্ধারণ ছাড়াও ভবিষ্যতে জাতি গঠনের ব্যাপারেও দুই নেতার মধ্যে ঐকমত্য হয়েছে বলে প্রতীয়মান হয়।
এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রথম আলোকে বলেন, বৈঠকে শুধু দেশের বর্তমান পরিস্থিতিই নয়, ভবিষ্যতে জাতি গঠন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূস একজন বিশ্ববরেণ্য অর্থনীতিবিদ ও আন্তর্জাতিক ব্যক্তিত্ব। ভবিষ্যতে বিএনপি নির্বাচনে জয়ী হয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে অধ্যাপক ইউনূসের পরামর্শ ও সহায়তা চাইবে। এক্ষেত্রে তার অভিজ্ঞতা ও আন্তর্জাতিক যোগাযোগ কাজে লাগানোর চেষ্টা করবে বিএনপি। লন্ডন বৈঠক সফল হওয়ায় বিএনপির পাশাপাশি তাদের সমমনা দলগুলো উচ্ছ্বাস প্রকাশ করেছে। বিবৃতি দিয়ে বলেছে, এ বৈঠকের মধ্য দিয়ে নির্বাচন নিয়ে পারস্পরিক সন্দেহ ও অবিশ্বাস দূর হয়েছে, নির্বাচনের পথ সুগম হয়েছে।